কন্টেন্ট মনিটাইজেশন থেকে ফেসবুক আমাকে এক ভিডিও থেকে কত ডলার দিল আজকে আপনাদেরকে একবার লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু বর্তমান সময়ে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমরা কিন্তু অনেকেই পাগল হয়ে গেছি। অনেকেই আমরা চেষ্টা করতেছি যে আসলে কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়, কিন্তু আপনাদেরকে আজকে লাইভ প্রুফ দেখাবো যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইলে আপনার ভিডিও থেকে আপনি কেমন টাকা বা ডলার ইনকাম করতে পারবেন, এটি কিন্তু আপনাদেরকে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কোনোভাবেই ভিডিওটি স্কিপ করা যাবে না যদি আপনি ফেসবুক পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করে থাকেন। আপনারা কিন্তু ভাই এই বিষয়গুলো জানতে হবে যে একটা ফেসবুক পেজের মাধ্যমে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, একটা ভিডিও আপলোড করলে সেখান থেকে ফেসবুক আপনাকে কত ডলার দেয়, এটা কিন্তু বর্তমান সময়ে আপনাকে জানতে হবে যদি আপনি ফেসবুকে কাজ করে থাকেন। তাই আপনাদেরকে আমি একবার লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কাছে অনুরোধ করব যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক পেজে ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখুন, আমরা কিন্তু প্রতিদিনই ইউটিউব এবং ফেসবুক রিলেটেড ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে আপলোড করে থাকি। তাই আপনি যদি ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করে থাকেন বা ইউটিউবে কাজ করে থাকেন, আপনাকে মাস্ট বি এই চ্যানেলের সাথে থাকতে হবে, কারণ আমরা প্রতিদিনই কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপলোড করছি। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে একটা ভিডিও, এই ভিডিওটাতে আসলে ফেসবুক আমাকে কত ডলার দিয়েছে আজকের এই ভিডিওতে আপনি কিন্তু স্পষ্টভাবে ধারণা পেয়ে যাবেন। দেখুন, আপনি যদি এই ভিডিওটি অ্যানালাইটিক্স চেক করতে চান যে আসলে এটাতে কত ডলার দিয়েছে, এটার জন্য কিন্তু এই ভিডিওটির উপরে আপনাকে কি করতে হবে, প্রেস করতে হবে। এই ভিডিওটি হচ্ছে আমার মূলত ডুয়েট ভিডিও এবং এই ডুয়েট ভিডিওর মাধ্যমে কিন্তু আমি ইনকাম করে থাকি। অনেকে কিন্তু বলে থাকেন যে ডুয়েট ভিডিও থেকে ইনকাম দেয় না, এটি হচ্ছে ভুল ধারণা। আপনি যদি ডুয়েট ভিডিওটি ভিডিওটি সঠিকভাবে আপনি এডিট করতে পারেন তাহলে আপনি এই ডুয়েট ভিডিও থেকেই ইনকাম করতে পারবেন। এখন আপনাদেরকে আমি যে বিষয়টি বলবো যে এখানে আমাদেরকে আগে দেখতে হবে যে এটিতে আসলে কত ডলার ইনকাম দিয়েছে। বর্তমান সময়ে যে ডলারের যে পরিস্থিতি বা ইনকামের যে পরিস্থিতি, সে বিষয়টির জন্যই কিন্তু আমি আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখানে প্রথমে এই ভিডিওটির উপর প্রেস করে দেব। প্রেস করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে এখানে কিন্তু এই ভিডিওটি আমার সম্পূর্ণ হচ্ছে আপনার ডুয়েট ভিডিও, এখানে কিন্তু আপনারা বুঝতে পারছেন। এবং এই ভিডিওতে মাত্র তিনটি লাইক এবং জিরো শেয়ার কিন্তু রয়েছে এবং কোনো কমেন্ট কিন্তু নাই, এবং এখানে ফেভারিটের লিস্টও কিন্তু আমার এই ভিডিওটি নাই, আপনাকে কিন্তু এটা বুঝতে হবে। এখন যদি আমরা আরেকটু স্ক্রল করি, স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটার কিন্তু যে কন্টেন্ট কোয়ালিটি এটা কিন্তু আপনাকে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে মাত্র তিনশো আটানব্বইটা আপনার এই ভিউজ হয়েছে এই ভিডিওটাতে। মাত্র এই ভিডিওটি আপলোড করা বেশি সময় হয়নি, ঘন্টা দুয়েক হচ্ছে। তো এই ঘন্টা দুয়েকের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাভারেজ ডিউরেশন যে যেটা দেখাচ্ছে, এই অ্যাভারেজ ডিউরেশনটা কিন্তু আপনার zero zero point one eight average টাইমটা, মানে আঠারো সেকেন্ড করে আমার ভিডিওটা দেখেছে অ্যাভারেজ পারসন। তাহলে এখান থেকে আমি এঙ্গেজমেন্ট কত পেয়েছি? এঙ্গেজমেন্ট পেয়েছি মাত্র তিন। যদি তিন হয়ে থাকে তাহলে এখানে ইনকামটা এখন কত দেখেন, ইনকাম কিন্তু এখনও এখানে আসেনি। এখানে দেখতে পাচ্ছেন যে আর্নিং একবার জিরো জিরো হয়ে আছে, তার মানে কি এখনও এই আর্নিংটা অ্যাড হয়নি। কেন অ্যাড হয়নি? কারণ এখনও এই আর্নিংটা যেটা আসলে ফেসবুক থেকে যেভাবে ইনকামটা দেয় ঠিক সেইভাবে এখনও এটার প্রসেসিংটা হয়নি, যার ফলেই হয়তো এখান থেকে এখনও আর্নিংটা দেখা যাচ্ছে না। ইনকামের যে পরিস্থিতি সেক্ষেত্রে অবশ্যই এখানে এই যে তিনশো যে আটানব্বই যে ভিউজ রয়েছে, এই ভিউজ থেকে যে আহামরি যে বেশি একটা ডলার দিবে এখানে তা কিন্তু নয়। এখানে দেখা যেতে পারে যে এক সেন্টও দিতে পারে, এমনও হতে পারে যে এক ডলারও আপনাকে দিতে পারে। এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে এখানে দেখেন এঙ্গেজমেন্ট যে রয়েছে, এই এঙ্গেজমেন্টটা কিন্তু একবারেই খুবই কম এবং ডিউরেশনটা কিন্তু বেশি একটা ভালো না। সেক্ষেত্রে আপনার এখানে মানে ইনকামটা আহামরি একটা বেশি আসবে না। তাই যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলেন তারা কিন্তু এই ভিডিওটি থেকে ধারণা নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।